নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনার স্ত্রীর কি এই তিন গুণ আছে? তাদের জীবনে কোনো কিছুরই অভাব হবে না। আচার্য চাণক্য এর বাণী আমাদের জীবনে আজও একই রকম প্রাসঙ্গিক। জীবন সম্পর্কে অনেক মূল্যবান উপদেশ ও পরামর্শ দিয়ে গেছেন তিনি। এখানে দেখে নিন একজন আদর্শ স্ত্রী সম্পর্কে তিনি কি বলেছেন। এই স্ত্রীরা তাদের স্বামীদের পাশে সব সময় থাকেন। এমন স্ত্রী থাকলে জীবনে সব কিছু অর্জন করা সম্ভব হয়। চাণক্য ছিলেন প্রাচীন ভারতের একজন বিখ্যাত দার্শনিক, অর্থনীতিবিদ ও কূটনীতিবিদ। জীবনে কি করা উচিত আর কি করা উচিত নয় সেই বিষয়ে অনেক পরামর্শ দিয়ে গিয়েছেন চাণক্য। তার উপদেশাবলী যে গ্রন্থটি রচিত তা চাণক্য নীতি নামে পরিচিত। আজ আমরা আলোচনা করব সুখী দাম্পত্য জীবনের জন্য একজন স্ত্রীর মধ্যে কোন কোন গুণ থাকা জরুরি সেই বিষয়ে কি বলে গিয়েছেন চাণক্য। হিন্দিতে একটা কথা প্রচলিত আছে, শাদি কা লাড্ডু জো খায়া ও পস্তায়া और जो নেহি খায়া ও ভি পস্তায়া। অর্থাৎ বিয়ে করলেও জীবনে যেমন কষ্ট পেতে হবে আর বিয়ে না করলেও কষ্ট পেতে হবে। কিন্তু বিয়েকে আমাদের সমাজে অত্যন্ত পবিত্র বন্ধন বলে মনে করা হয়। দাম্পত্য সম্পর্কে সফলভাবে এগিয়ে নিয়ে যেতে স্বামী ও স্ত্রী উভয়েরই সমান ভূমিকা রয়েছে। আজ আমরা আলোচনা করব সুখী দাম্পত্যের জন্য চাণক্যের মত অনুসারে একজন স্ত্রীর মধ্যে কোন কোন গুণ থাকা জরুরি। দর্শনশাস্ত্রে সুদক্ষ চাণক্যের জীবনবোধ আজকের জীবনেও একইভাবে প্রযোজ্য। চাণক্যের মত অনুসারে একজন গুণী স্ত্রী সঠিক সংসারকে লালন পালন করেন। স্ত্রী যদি গুণী হয় তাহলে সেই পরিবারে কোনো দুঃখ কষ্ট আসে না, সেই মহিলার স্বামীর কোনো বিষয়ে অভাব হয় না। মিষ্টি ভাষী নারী। যে মহিলার মুখের কথা নম্র ও মিষ্টি তাকে সবাই পছন্দ করে। দুর্মূল দজ্জাল মহিলাকে এড়িয়ে চলেন সবাই। শান্ত ও ভদ্রভাবে যে নারী কথা বলেন তার স্বামী অত্যন্ত সৌভাগ্যবান হয়ে থাকেন। যে মহিলার কথাবার্তা ও ব্যবহারের মধ্যে নম্রতা রয়েছে তিনি সব বিপদে নিজের স্বামীকে আড়াল করে ঢাল হয়ে দাঁড়ান। যে পুরুষের এমন স্ত্রী থাকে তার জীবনে কোনো কিছুর অভাব থাকে না। স্ত্রীর কারণে এরা সমাজে সম্মান পান। এই মহিলারা গোটা পরিবারকে একসঙ্গে বেঁধে রাখেন। এরা গোটা সংসার সুখে ভরিয়ে দেন। 2 নম্বর, অর্থ সঞ্চয়কারী। আচার্য চাণক্যের মত অনুসারে যে পুরুষের স্ত্রী টাকা জমাতে পারেন তার চেয়ে ভাগ্যবান আর কেউ নেই। যে মহিলা অকারণে অর্থ ব্যয় করেন না তিনি তার স্বামীকে আর্থিক কষ্ট থেকে রক্ষা করেন। বিপদের দিনে এরা স্বামীর পাশে দাঁড়ান। কর্ত্রীর গুণে পরিবারের অন্য সদস্যরাও অর্থ সঞ্চয়ে অভ্যস্ত হয়ে পড়েন। ধার্মিক নারী। চাণক্য জানিয়েছেন যে স্ত্রীর যদি আধ্যাত্মমূলক জ্ঞান থাকে তাহলে সেই পরিবারে কখনো দুঃখ কষ্ট আসে না। স্ত্রীর ধর্মের পথে চললে ও ঈশ্বরে বিশ্বাস রাখলে তার মধ্যে ভালো ও খারাপের মধ্যে পার্থক্য করার একটা স্বাভাবিক ক্ষমতা জন্মে যায়। এই ধরনের মহিলারা পরিবারে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। তাদের স্বামীরা সমাজে সম্মান পান। এই মহিলারা তাদের সন্তানদেরও ভালো শিক্ষা দিয়ে থাকেন। হরে কৃষ্ণ।